নমস্কার, Munmun লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কোথাও যাব বলে রেডি হচ্ছি। আসলে সেটাই, আজ হচ্ছে সোমবার, তো আমি যাব আমার বাবার বাড়িতে, কারণ আমার ছেলের স্কুলে বন্ধ দিয়েছে, সামার ভ্যাকেশন হয়ে গেছে। তো আজকে সোমবার দিনটা সিলেক্ট করেছি, কারণ হচ্ছে মানে আমি লাস্ট যখন ওদের ঘরে গিয়েছিলাম, আমার দাদা এবং ভাইরা আছে, তার জন্য আমি মানে সোমবার দিন এসেছি। মা বলেছে এই যাত্রা সোমবারটা মানে ওই যাত্রাটা ঘোরাতে হয়, সোমবার দিন পারে না মানে ভাইয়ের ঘর থেকে বোন আসতে। তো আমি গত যখন গিয়েছিলাম তখন আমার একটা বিশেষ কারণে আমাকে আসতেই হয়েছে সোমবার দিন। তো মা বলেছে কল করে যে সোমবার দিন আসলে ভালো হবে, যাত্রাটা ঘুরে যাবে। তো বলেছি ঠিক আছে, তুমি যখন বলছো আর ওইরকম যখন পারে না নিয়মের মানে যেটা নিয়ম ওইটার বাইরে তো যাওয়া চলবে না, না তো আমারও ভালো লাগে না, নিয়ম তো নিয়মই, কিন্তু বিশেষ কোনো কারণে আসতে হয়েছে বলে আমি মানে ওই যাত্রাটা এবারে গিয়ে ঘোরাবো। তো দেখুন আমরাও রেডি হয়ে গেছি, ওদেরকেও রেডি করেছি আর আমিও রেডি হয়ে গেছি। ভীষণ আনন্দ লাগছে আজকে যে যাচ্ছি ওইখানে, আর গিয়ে থাকবো কদিন, মানে সেই আনন্দ প্রত্যেক মেয়েদের, আমার মনে হয় প্রত্যেক মেয়েদের ওই দিনটা ভীষণ আনন্দের থাকে যখন গিয়ে ভাবে বাবার বাড়িতে থাকবে। আর যখন আসতে হয় সেটা তো আর বলতে মানে এখন আমি কিছু বলবো না ওই বিষয়ে, আমার মানে আমি যাব, আমি খুশিতে মানে আমি খুব আনন্দ পাচ্ছি। আর ওরা দেখুন রেডি হয়ে কীরকম কী করছে, কি মজা করছে। ওরা ভাবছে এখানে আসলে তো মানে একটু গ্রামের বাড়ি না, তো খোলা জায়গা পাবে, মর্জি মতো ঘোরাবে বেড়াবে, তারপরে ভাইরা আছে বোনরা আছে, ওদের সাথেও মজা করবে। তো দেখুন আমার পাশের ঘরে একজন পিসা, তো ওনাকে মানে আদর দিচ্ছে, টাটা দিচ্ছে, বলছে আমি তোমাকে নেব না, দাদু বলেছিল আমাকে নিয়ে যাও, বলেছে না আমি তোমাকে নেব না। তো ফাইনালি গাড়িও এসে পড়েছে। আমরা যেখানে থাকি ওইখান থেকে না মানে আমার বাবার বাসা হচ্ছে প্রায় দেড় ঘন্টা লেগে যায়। প্রচণ্ড রৌদ্র বলে না আমি টাইমটা চারটার দিকে সিলেক্ট করেছি, কারণ দুপুরবেলা বেরোতে পারবো না, আর সন্ধ্যা পরে না একটু রিস্কি হয়েছে, কারণ ওই রাস্তাটা আমি যে রাস্তা দিয়ে যাব, আমার বাবার বাড়িটা যে রাস্তা দিয়ে, ওই রাস্তাটা হয়েছে এই যে বরাকভ্যালির সাথে যে মেঘালয় শিলংয়ের যে যোগাযোগ রাস্তা ওইটাই। তো সন্ধ্যা পরে না অনেক বড় বড় ট্রাক গাড়ি আসা যাওয়া করে, তো তার জন্য এই চারটার দিকে বেরোয় পড়েছি। আর চারটার দিকে বেরোলে কি হবে, সন্ধ্যা হতে হতে ঘরেই পৌঁছে যাব, তার জন্য ওই টাইমটাই সিলেক্ট করেছি। দেখুন কি আনন্দ করছে ওরা, আমারও ভীষণ ভালো লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না।
সত্যি প্রত্যেক মেয়েদেরই আমার মনে হয় প্রত্যেক মেয়েদের যে মানে ওই যে বাবার বাসায় যাওয়া বলে যে আনন্দ ফুর্তি মনে চলে আসে, ওইটা আমারও হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে এই আমার হাজব্যান্ড এখানে একটা মিষ্টির দোকান দেখেছে, দেখার পরে বলেছে যে ওইখান থেকে মিষ্টি নিয়ে নিই। বলেছে ঠিক আছে নিয়ে নাও, ও তো শ্বশুরবাড়িতে যাবে, মিষ্টি না নিয়ে কেমনি যাবে। তো ওই মুহূর্তটা ক্যামেরাবন্দি করেছি আমি, ও দেখতে পারে নাই, আমি ক্যামেরাবন্দি জুম করে ক্যামেরা করেছি তখন। তো আমি ভাবছি আপনাদের সাথে যখন শেয়ার করব কিছু মানে কিছু এমন মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখে আপনাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লাগে, আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অনেক সুন্দর জায়গা, আমি যেখানে আমার বাবার বাড়ি যেখানে, অনেক সুন্দর জায়গা। আমি চেষ্টা করব আমি বাড়িতে গিয়েও আপনাদের সাথে মানে প্রত্যেকটা মুহূর্ত, তাছাড়া আমাদের বাড়ির চারপাশ আমি ওইগুলো আপনাদের সাথে মানে শেয়ার করব। তো দেখুন এখানে আরেকটা মানে জায়গা আমি ক্যামেরাবন্দি করেছি, যেটা হয়েছে বরাকভ্যালির বৃহত্তম সেতু। তো দেখতেই পাচ্ছেন কত লম্বা, কত সুন্দর। ওইটা ওই জায়গাটার নাম হচ্ছে রানীঘাট। আমার মনে হয় আগের দিনে রানীরা ওই মানে সেতুর নিচে দিয়ে হয়তোবা যাওয়া আসা করতো, রানীর ফেরি যেটা বলে। তো ফেরি আগের দিনে তো নৌকা ছিল, ব্রিজ ট্রিজ ছিল না বলে গাড়ি ঘোড়া তেমন চলাচল ছিল না। আর রানীর ফেরির জায়গাটাকে বলে, আমার মনে হয় ওইটাই। আমি কারো কাছ থেকে কোনোদিন জানিও নাই ওই বিষয়ে, আমার যতটুকু মনে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপরে দেখুন কি সুন্দর একটা জায়গা, একটা মানে ফিশারি বলে, মানে বিলের মতোই ফিশারিটা না, দেখতে অনেকটাই বড়, তার মিডিলে একটা ঘর, আমি ওইটাও ক্যামেরাবন্দি করেছি। অনেক সুন্দর জায়গা আমার বাবার বাড়ি এদিকে। তারপরে ফাইনালি আমরা কালাইন বাজারে পৌঁছে গেছি। কালাইন বাজার অনেকেই চিনেন আপনারা, আমার ভিডিও যারা দেখছেন আমার মনে হচ্ছে ফিফটি পার্সেন্ট, হ্যাঁ ফিফটি পার্সেন্ট আমার বন্ধুরা আপনারা ওই কালাইন বাজারটাকে চিনেন। তো দেখুন আমি ওই জায়গাটা মানে যেখানে আমার কলেজ লাইফ, তো আমি ভাবছি ওই জায়গাটাকে আমি একটি ক্যামেরাবন্দি করে রাখি, কারণ আমি আগে কোনো দিন তো ইউটিউব চ্যানেলে কোনো কিছু আপলোড করি নাই, তার জন্য ভাবছি এখন যখন আমি নতুন মানে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছেন জালালপুরের চা বাগান, ওইটা হচ্ছে রাজপুরের, কিন্তু জালালপুর এরিয়াতেই পড়ে জয়শ্রী টি গার্ডেন। তো আমি ওইটাও ক্যামেরাবন্দি করেছি। আমি চা চা বাগানের আরও ভিডিও দেবো আপনাদেরকে, কত সুন্দর সুন্দর ভিডিও করব। আমি মনে মনে যেটা ভাবছি ওইখানে গিয়ে ওইটাই করব। তো যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা মানে এটা আমার বাসার থেকে বেশি দূর না, আমার বাবার বাড়ি থেকে বেশি দূর না, কাছেই চলে আসছি। ওইটা একটা বাজার আছে, তারপরে আর একটা ছোটো বাজার আছে। তো বাজারের পরে হচ্ছে মানে অল্প জায়গা গিয়েই আমাদের বাসা। তো মানে কত আনন্দ লাগছে এতদিন পরে ওই জায়গাটাকে দেখতে পাচ্ছি। আজকে আমি ভীষণ খুশি। তো ফাইনালি ঘরের পাশে চলে এসেছি।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।